আজ মার্চ মাসের শুরু দিনে কমল ন বাড়ল সোনার দাম। বাংলা জুড়ে এদিন খানিক চড়াই রইল সোনার দাম। কেনার আগে দেখে নিন রেট চার্ট। রবিবার বাজারে যে দাম বেড়েছিল, আজ রবিবার সেই দামই বজায় রইল। বুধবার সামান্য দাম কমেছিল, তবে বুধবারের তুলনায় বৃহস্পতিবার দাম বাড়তে দেখা গিয়েছিল সোনার উপর। দাম খানিক কমেছিল মঙ্গলবার। সেই তুলনায় শুক্রবার চব্বিশ ক্যারেট সোনার দাম দশ টাকা বেড়ে হয়েছে ছয় হাজার দুইশো এগারো টাকা প্রতি গ্রাম। অন্যদিকে গহনার সোনা অর্থাৎ বাইশ ক্যারেট সোনার দাম প্রতি গ্রামে দশ টাকা বেড়ে হল ছয় হাজার টাকা। সোনা কেনার দাম আর বিক্রি করার দামে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। যেখানে ছয় হাজার টাকা প্রতি গ্রামে আপনি বাইশ ক্যারেট সোনা কিনবেন, সেখানে বিক্রি করার সময় সেই দর কমে হয় পাঁচ হাজার ছয়শো বাহান্ন টাকা। আজ রবিবার বাজারে দাম গতকালের তেটের মতোই আছে। চব্বিশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং আঠারো ক্যারেট সোনার দাম বেড়েছে। অন্যদিকে রূপোর দাম আজ আবার বেড়েছে কিছুটা। এখন রূপোর দর প্রতি কেজিতে হয়েছে ঊনসত্তর হাজার নয়শো তেরো টাকা। আজকের সোনার দর পয়লা মার্চ দুই হাজার চব্বিশ সোনা ওজন দাম টাকায় চব্বিশ ক্যারেট নয়শো পঁচানব্বই এক গ্রাম ছয় হাজার দুইশো এগারো, বাইশ ক্যারেট কিনতে গেলে এক গ্রাম ছয় হাজার, বাইশ ক্যারেট বেচতে গেলে এক গ্রাম পাঁচ হাজার ছয়শো বাহান্ন, আঠারো ক্যারেট এক গ্রাম চার হাজার নয়শো চুয়াল্লিশ, রূপো নয়শো নিরানব্বই এক কেজি ঊনসত্তর হাজার নয়শো তেরো।